রপ্তানি বাণিজ্যের আড়ালে তিরাশি মিলিয়ন মার্কিন ডলার বা প্রায় এক হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান সহ আঠাইশ জনের বিরুদ্ধে সতেরোটি মামলা করেছে সিআইডি। আঠারো সেপ্টেম্বর বাংলাদেশ পুলিশের সিআইডি হেডকোয়ার্টার্সের অতিরিক্ত পুলিশ সুপার আজাদ রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সিআইডি জানিয়েছে, অভিযুক্তরা সংগঠিতভাবে তাদের সংশ্লিষ্ট কোম্পানির মাধ্যমে বাণিজ্যের আড়ালে বিদেশে অর্থ পাচারের উদ্দেশ্যে পণ্য রপ্তানি করেছে। ইচ্ছাকৃতভাবেই রপ্তানি আয় দেশে ফিরিয়ে আনতে ব্যর্থতা দেখান তারা। এর মাধ্যমে তারা মানি লন্ডারিং প্রতিরোধ আইনের বিভিন্ন ধারায় অপরাধ করেছে। তদন্তে আরও জানা যায়, একটি সংঘবদ্ধ অপরাধী গোষ্ঠীর সহায়তায় অর্থ পাচার করেন সালমান এফ রহমান এবং তার সহযোগীরা। ফলে মতিঝিল থানায় সিআইডির আর্থিক অপরাধ ইউনিটের অধীনে সতেরোটি মামলা দায়ের করা হয়েছে বলে সিআইডি তাদের বিবৃতিতে জানিয়েছে। শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে মূলত ধরাছোঁয়ার বাইরে থাকা বিতর্কিত ব্যবসায়ী সালমান এফ রহমানের বিরুদ্ধে বর্তমানে সিআইডির আর্থিক অপরাধ ইউনিটের তদন্ত চলছে। সিআইডির এক সেপ্টেম্বরের একটি প্রাথমিক প্রতিবেদন অনুসারে উল্লেখযোগ্য অর্থ পাচার এবং আর্থিক খাতের অনিয়মের অভিযোগের উপর ভিত্তি করেই তার বিরুদ্ধে তদন্ত চলছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে গত পনেরো বছরে ষাটটি ব্যাংক থেকে ঋণের মাধ্যমে তেত্রিশ হাজার সাতশো চল্লিশ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। এর মধ্যে একুশ হাজার ছয়শো একাশি কোটি টাকা রাষ্ট্রীয় মালিকানাধীন জনতা ব্যাংক থেকে এবং অতিরিক্ত পাঁচ হাজার দুইশো একাশি কোটি টাকা আইএফআইসি ব্যাংক থেকে নেওয়া হয়েছে বলে সিআইডির প্রাথমিকভাবে অনুমান করছে। সালমান এফ রহমান আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। সালমান এফ রহমানের বিরুদ্ধে দেশের পুঁজিবাজারে কারসাজির মাধ্যমে ছয় হাজার ছয়শো কোটি টাকা লাভ করার অভিযোগ রয়েছে। রপ্তানি আয়ের এক হাজার চারশো পঁচাশি কোটি টাকা ফেরত দিতে ব্যর্থ হওয়ার জন্যও তাকে দায়ী করা হয়।